নচিকেতার গান আমরা পরিবেশন করব। গানটি খুবই জনপ্রিয়, গানটি আমি শোনাচ্ছি।
আপনার নামটা কি?
আমার নাম কামরুল হাসান। আমি আপনাদের গানটা আগে শুনিয়ে নেই। অতীতটাকে বাক্সে পুরে শিকেই তুলে রাখ, ভবিষ্যতের স্বপ্নগুলো একটু ভুলে থাক। অতীতটাকে বাক্সে পুরে শিকেই তুলে রাখ, ভবিষ্যতের স্বপ্নগুলো একটু ভুলে থাক। আজকের এই দিনের জন্য শুধুই তুই বাঁচ, আজকের এই দিনের জন্য শুধুই তুই বাঁচ। নিজেকে ভাব রাজার রাজা, আনন্দতে নাচ। মন রে আমার মন, আর চিন্তা কি এখন, এই মুহূর্তটাই বাঁচ, বেঁচে নে এ জীবন। মন রে আমার মন, আর চিন্তা কি এখন, এই মুহূর্তটাই বাঁচ, বেঁচে নে এ জীবন। জীবনটা ছোট বলে হয়তো তাই এত মহান, জেনে রাখ আজকের দিন ঈশ্বরেরই একটাই দান। ও জীবনটা ছোট বলে হয়তো তাই এত মহান, জেনে রাখ আজকের দিন ঈশ্বরেরই একটাই দান। সুখ দুঃখের কথা ভুলে কাজে কাজেই থাক, সুখ দুঃখের কথা ভুলে কাজে কাজেই থাক। এই দিনটা ফিরে আসবে না আর, এটাই জেনে রাখ। মন রে আমার মন, আর চিন্তা কি এখন, এই মুহূর্তটাই বাঁচ, বেঁচে নে এ জীবন। বুদ্ধিমান হলে রে তোর প্রতিটা দিন নতুন জীবন, গেয়ে গান হাসি মুখে কাটিয়ে দে না প্রতিটা ক্ষণ। ও বুদ্ধিমান হলে রে তোর প্রতিটা দিন নতুন জীবন, গেয়ে গান হাসি মুখে কাটিয়ে দে না প্রতিটা ক্ষণ। ক্ষমতার বাইরে যা তোর তা নিয়ে ভাবিস না, ক্ষমতার বাইরে যা তোর তা নিয়ে ভাবিস না। স্রোতে নে তোর ডিঙা, উজানে ভাসিস না। মন রে আমার মন, আর চিন্তা কি এখন, এই মুহূর্তটাই বাঁচ, বেঁচে নে এ জীবন। অতীতটাকে বাক্সে পুরে শিকেই তুলে রাখ, ভবিষ্যতের স্বপ্নগুলো একটু ভুলে থাক, আজকের এই দিনের জন্য শুধুই তুই বাঁচ। নিজেকে ভাব রাজার রাজা, আনন্দতে নাচ। মন রে আমার মন, আর চিন্তা কি এখন? এই মুহূর্তটাই বাঁচ, বেঁচে নে এ জীবন। মন রে আমার মন, আর চিন্তা কি এখন? এই মুহূর্তটাই বাঁচ, বেঁচে নে এ জীবন। ধন্যবাদ সবাইকে।